জীবন একটি বিচিত্র বই, কিন্তু তার মানে এই নয় তার প্রতিটি পরিচ্ছেদ দারুণ। যদি এমন কোনো পরিচ্ছেদ আসে যেটি খুব একটা সুন্দর নয়, যেখানে শান্তি নেই, তাহলে ধৈর্য ধরুন। তার কারণ জীবন একটি দীর্ঘ রাস্তার মতো, সেটা কখনো সোজা হয় না, কিছু দূরেই বাঁক থাকে। তাই ধৈর্য সহকারে চলুন। আপনার জীবনে সুখের মুহূর্ত আপনারই অপেক্ষায় আছে। যদি জীবনে বিপদ আসে, মুশকিল আসে, তাহলে চিন্তিত হবেন না, কারণ সাফল্য তার পোশাক পরিবর্তন করে আসে। মনে রাখবেন, জীবনে কর্মহীন মানুষ সবচেয়ে বেশি দুঃখী হন। আপনি শিখতে চাইলে আপনি আপনার প্রতিটি ভুল থেকে শিক্ষা নেবেন। দিন শুরু করুন আশা নিয়ে এবং শেষ করুন স্বপ্ন নিয়ে। নতুন আশা নিয়ে শুরু করুন এবং শেষ করুন কিছু একটা শিখে, নতুন অভিজ্ঞতা নিয়ে। প্রত্যেকটি দিনের শেষ আশাবাদী মন নিয়ে করুন। কিছু এসে যায় না, জীবন যতই কঠিন হোক, আগামীকাল কিছু একটা ভালো করার সুযোগ অবশ্যই পাবেন। জীবনে নিরাশ হবেন না। নিরাশা অনেকটা কাদা মাটির মতো। আপনি এখানে প্রথম পা রাখেন, কিন্তু দ্বিতীয় পদক্ষেপটি আপনাকে রাখতে হয় না, কারণ কাদামাটি আপনার পদক্ষেপের অপেক্ষা করে। জীবনে যতই কঠিন সময় আসুক, ঠিক পার হয়ে যায়। জীবনে সবকিছুই একটি নির্দিষ্ট কারণে হয়। ভুল হয় যাতে আমরা ঠিকটা কি তা জানতে পারি। মানুষের সব সমস্যার দুটি কারণ। সে তার নিজের ক্ষমতার বেশি চায় এবং সময়ের আগে চায়। আজ সময় আমাদের কয়েদি করেছে, আমাদের দৃষ্টিভঙ্গিকে নয়, বিশ্বাসকে নয়। মনে করুন একটি ঘরে পাঁচটি প্রদীপ জ্বলছে। প্রথম প্রদীপটি বলল, এতক্ষণ জ্বলার পর আমার রোশনাইয়ের কোনো কদর নেই, আজ আমি সবার জন্য ব্যর্থ, এর থেকে ভালো আমি নিভে যাই। এই বলে প্রদীপ নিভে গেল। জানেন প্রদীপটি কে? প্রদীপটি হল উৎসাহের প্রতীক। সেটিকে দেখে দ্বিতীয় প্রদীপ, যা শান্তির প্রতীক, সেও মনে করল তার নিভে যাওয়া উচিত। আমি নিরন্তর দুনিয়াকে শান্তি দিচ্ছি, তবু লোক আমার নিন্দা করে। এই বলে সেই প্রদীপটিও নিভে যায়। তৃতীয় প্রদীপ, যা ভ্রাতৃত্বের প্রতীক, সেটিও নিভে যায়। এবার না রইল উৎসাহ, শান্তি বা ভ্রাতৃত্ব। এবার চতুর্থ প্রদীপ, যা ঐক্যের প্রতীক, সেটি কি করে জ্বলবে?
সেও নিভে গেল। কিন্তু পঞ্চম প্রদীপটি তখনও জ্বলছিল। একটি ছোট্ট প্রদীপ যা টিমটিম করে জ্বলছিল, নিজের আলো ছড়িয়ে দিচ্ছিল সবার মাঝে। একটি ছোট বাচ্চা ঘরে প্রবেশ করল। চারটি নিভে যাওয়া প্রদীপ দেখে সে আফসোস করল না, বরং পঞ্চম প্রদীপটি দেখে সে উৎসাহে নেচে উঠল এবং সেই ছোট প্রদীপটি দিয়ে সে বাকি চারটি প্রদীপকে আবার প্রজ্বলিত করল। জানেন সেই প্রদীপটি কিসের প্রতীক? সেটি আশার প্রতীক। আশা সময়ের চিরন্তন সাথী। <clears throat> সমস্যার সময় যেটি আমাদের সবচেয়ে বেশি দরকার তা হল আশা, সহায়তা, সহযোগ এবং সবাই মিলে একসাথে দাঁড়িয়ে ওঠার সৎ সাহস। ওপরওয়ালাই সবকিছু সৃষ্টি করেন, আবার ওপরওয়ালাই সব কিছু ভেস্তে দেন। তিনিই পথভ্রষ্ট করেন, তিনিই আবার পথ দেখান। তিনিই সমস্যার সৃষ্টি করেন, আবার তিনিই সমাধান দেন। জীবনের কঠিন সময় তাকে উপলব্ধি করা যায় না, কিন্তু তিনিই আমাদের প্রকৃত বন্ধু। আমাদের চোখ শুধু সেটাই দেখে যা সে দেখতে চায়, কান সেটাই শোনে যা সে শুনতে চায়। হায় সে ব্যক্তির জবান যা শুধু নিজের কথা বলতে চায়। বন্ধুরা, ভাগ্যের পরীক্ষায় এমনি এমনি অবতীর্ণ হওয়া যায় না। ভালো কাজ করে যেতে হবে, তারপর ঈশ্বরের ওপর নির্ভর করে থাকতে হবে। যদি জীবনে যা চাই তাই পাওয়া যেত, তাহলে ওপরওয়ালার আর কোনো প্রয়োজন থাকত না। কোনো কোনো মুহূর্তে শান্ত হয়ে বসে ঈশ্বরের চিন্তা করুন, তাহলে দেখবেন অনেকটা শান্তি পাবেন। <clears throat> যদি আপনাকে কিছু ভাবতেই হয়, আজকের কথা ভাবুন। যদি চেষ্টা করতে চান, নিজেকে উন্নত করার চেষ্টা করুন। যদি নজর দিতেই হয়, ওপরের দিকে নজর দিন। যা করার তা করুন, কিন্তু মনে রাখুন তা যেন আপনার নিজের ভালোর জন্য হয়, প্রগতির জন্য হয়। ভরা বর্ষায় আকাশে ওড়ে বড় বড় পাখি, খোলা আকাশে তো পোকামাকড়ও ওড়ে। ফেলে আসা জীবন নিয়ে অনুতাপ করবেন না। যা ভাগ্যে লেখা আছে তা নিয়ে চিন্তা করবেন না। যা হওয়ার তা হবেই। শুধু শুধু ভবিষ্যতের চিন্তা করে নিজের বর্তমানটাকে নষ্ট করবেন না। কিছু এসে যায় না আপনি গরিব না ধনী। যদি পার্থক্য গড়তেই হয়, আপনার একটি ছোট্ট হাসি অনেক মানুষের জীবন প্রভাবিত করতে পারে।